আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই রোজার মধ্যে ভিডিও দেওয়া আসলে আমার জন্য অনেকটাই কষ্টকর হয়ে যাচ্ছে। তো অনেক চিন্তা করলাম যে একটা ভিডিও ছাড়ি আর কি। তো আমি এখানে কিছু বাজার করে এনেছি, illishmach কিনেছি, পাবদা মাছ, মুরগি কিনেছি, আর এখানে এইটুকু রেখেছি ওদের জন্য সিদ্ধ দিব। তো illishmach কিনলাম দেখে আবার এখানে আমি ডাটাও কিনলাম, এটা আমার ভালো লাগে। আর এছাড়াও এখানে আমি গরুর মাংস কিনেছি প্রায় দুই কেজির মতো, আর কিছু ফল কিনেছি ইফতারের জন্য। এখানে আমি শসা নিয়েছি এবং দেখলাম যে কাঁচা আম উঠেছে, তাই আবার দুটা আমও আনলাম, টমেটো এগুলো আনলাম। তো এবার বাজারে আমার কাছে মনে হয়েছে অনেকটাই স্বস্তি আর ফিরেছে, সব কিছু কিনে মোটামুটি একটু শান্তি পাওয়া যাচ্ছে। আমার দৈনন্দিন জীবনের সাংসারিক যে কাজগুলো আছে সেগুলো নিয়েই আমি আমার আজকের ভিডিওটি সাজিয়েছি। তো এখানে আমি একটি মুরগি মাংস রান্না করছি। এই মাংসটাতে আমি হলুদ দেইনি, হলুদ ছাড়া বাকি সব কিছুই দিয়েছি এবং আমি মাংসের সব মশলা দিয়ে এবার এটাকে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানোটা যেন একটু পোড়া পোড়া হয় এই ধরনের, এই মাংসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এটাকে আমি টমেটো দিয়ে রান্না করবো, বেশ খানিকটা টমেটো। এটা আসলে কড়াই চিকেন না, তবে টমেটো দিয়েই এটা আমি রান্না করছি এবং এতে কোনো পানি দেওয়া হবে না, শুধু টমেটো থেকে যে পানিটা বের হবে সেটা দিয়েই মাংসটা হয়ে যাবে। মুরগি মাংসটা কিন্তু এখানে অলরেডি মোটামুটি সিদ্ধ হয়ে গেছে এবং বেশ ভালো করে কষানো হয়েছে। তো আমি মাঝে মধ্যে এই মুরগিটা রান্না করে আমার কাছে ভালো লাগে, তাই আমি চিন্তা করলাম শেয়ার করি আপনাদের সাথে। তো এই যে মুরগি মাংসটা দেখেন অনেক সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। যেহেতু এখানে আমি হলুদ দেইনি তাই এটার কালারটা এত সুন্দর এসেছে। তো যখন একটু লেগে লেগে আসবে, একটু পোড়া পোড়া ভাব হয়ে আসবে, ঠিক তখন আমি এখানে টমেটোগুলো দিয়ে দিব এবং এতে কোনো পানি দিব না। এটা ঢেকে রান্না করলেই টমেটোগুলো নরম হয়ে যাবে এবং এখন সিজনাল টমেটোগুলো তো অনেক সস্তা এবং খুবই লাল টকটকে। তো এটা আপনারা আশা করি করে দেখবেন, খুবই ভালো লাগে। তো টমেটোগুলো দিয়ে দিলাম এবং একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে দিব। তবে এই রান্নাটা যেই কড়াইয়ে লাগে না, সহজে লাগে না, বা কিংবা ননস্টিকের কড়াইয়ে করলে খুবই ভালো হয়, কালারটা খুবই সুন্দর হয় এবং পুড়ে যায় না। তো এই তো টমেটোগুলো সিদ্ধ হয়ে গেছে এবং পানি ছেড়ে দিয়েছে। এই পানি এই পানিতেই কিন্তু মাংসটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। এটা যখন একটু তেলের উপরে চলে আসবে ঠিক তখন আমি এটাকে নামিয়ে নিব। তো আমি চুলার আঁচটা একেবারে মিডিয়ামে করে বাকি রান্নাটা সেরে নিচ্ছি। আর আজকাল তো গ্যাসের অনেক সমস্যা, ইফতারি তৈরি করা, ইফতারির আসলে ঠিকমতো ওইভাবে করে বানানো হয় না। আর আমার শরীরও অনেক খারাপ হয়ে যায়। এই যেগুলো ভিডিও করছি এগুলাই অনেক কষ্ট করে আসলে করেছি। মাঝখানে হোয়াইটের যে বাবু হলো সেটার যে সমস্যা ছিল এবং ওইটা নিয়ে টেনশন করাতে আমার প্রেশার অনেকটা বেড়ে গিয়েছিল। আর এখানে পুরান ঢাকার ইফতারির জন্য সেরা সবাই জানে, অনেক ধরনের ইফতারি পাওয়া যায়, কিন্তু আমাদের কিনে খাওয়ার একদমই অভ্যাস নেই। আমার বাহিরের কোনো ভাজা পোড়া এসব খাবারের, তো আমি কষ্ট করে হলেও টুকিটাকি বানাই আর কি, নিজেই বানাই। শুধু চিকেনের আইটেমগুলো একটু ট্রাই করা যায়, অন্য বাকি ইফতারগুলো আমার একদমই ভালো লাগে না। তো নামানোর আগে এখানে আমি এক চা এক দেড় চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম, এতে এর ফ্লেভারটা খুবই সুন্দর আসে। তো এই তো আমার টমেটো চিকেনটা রান্না হয়ে গিয়েছে। আর এখানে এরা শুয়ে বসে আছে, এই যে ওই রুমে দানিয়াল শুয়ে আছে। আজকাল দানিয়াল এই রুমে খুব বেশি থাকে এবং ওরা সবাই কিন্তু আমার ছেলের রুমেই বেশি থাকে।
দানিয়াল, কিরে দানিয়াল? আর দানিয়াল এই বিছানায় ঘুমায়, এই বিছানা ওর মজা লাগে।
আর যে পুচ্চি বাবুটা হয়েছে, বাবুটার হওয়া নিয়ে তো আমি অনেকই টেনশনে ছিলাম।
বাবুটাও ঘুমাইতেছে।
তো এই যে বাবুটাও ঘুমাচ্ছে, এখানে সবাই ঘুমাচ্ছে। আর গ্যাসের সমস্যার কারণে সকাল থেকেই রান্না সেরে নিতে হয় এবং ইফতারেরও কিছু রেডি করে রাখতে হয়।
ওরা এখন ঘুমাচ্ছে। আমি একটু পায়েস রান্না করব, তাই দুধ ভিজায় রাখলাম। আর এখানে ওদের মাছ, এখানে আমি আমার মাছ ভিজায় রাখলাম, রান্না করব ভুনা। আর এই তো।
আর এখানে প্রতিদিনের যে মোছামাছি, পানি ভরা, যা রেগুলার যে কাজগুলো আছে সেগুলো আমার কমপ্লিট। তো আমি প্রথমে ভাবলাম যে এই মাছটা আমি ভুনা করব, পরে আবার বেগুন ছিল দেখে বেগুন দিয়ে এই মাছটা খেতে খুবই মজা হয়, তাই আবার বেগুন দিয়ে রান্না করলাম। আর টুকিটাকি ফল যা এনেছি এবং ইফতারের জন্য যেগুলো আমরা আসলে বেশি পছন্দ করি, যে এটা হচ্ছে বাদামের, পেস্তা বাদামের শরবত, তো এটা এনেছি। এবং এই যে এখানে একটা লাবাং নিয়ে এসেছি। আর একটা টম, একটা তরমুজ তো একটা পুরো ফ্রিজকেই দখল করে রাখে আসলে। তো আমি তরমুজ ধুয়ে প্রথমে কেটে এইভাবে ছোট ছোট পিস করে রেখে দিই। এখন তো রোজার দিন, কিন্তু নর্মালি সবসময় কিন্তু এভাবেই রাখলে যখন তখন খাওয়ার সুবিধা হয় আর কি। তো আমি এভাবেই রাখি। তো টুকিটাকি সব কিছুই আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর এখানে তরকারিটা হয়ে গেছে এবং আমি মাঝে পায়েসও রান্না করে নিয়েছি।
আর এখানে এই পায়েসটা আমি ইফতারের জন্য আলাদা করে রেখেছি। তো সব মিলিয়ে এই হচ্ছে আমার আজকের ভিডিওটি। আর এখানে আমি illishmach ও রান্না করেছি, আমার আব্বা টাকা দিয়েছিলেন illishmach কেনার জন্য, তো সেটা দিয়ে আমি এখানে illishmach কিনেছিলাম। যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এবং চলে আসবো নতুন ভিডিও নিয়ে। আজকাল আমি শুধু ক্যাট ভিডিও দিয়েই সেরে নিচ্ছি। আসলে রোজা রাখার কারণে সবসময় ভিডিও করা বা দেয়াটা হচ্ছে না। তো যাই হোক, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।